আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আমরা এখন যাচ্ছি মুড়াপাড়া জমিদার বাড়ি, যেটা অবস্থিত রূপগঞ্জ থানার নারায়ণগঞ্জ জেলায়। আমরা এখন শীতলক্ষ্যা নদীতে আছি। এই নদী পার হয়ে ওপারে যাব, তারপরে এখান থেকে একটা অটো যোগে আমরা জমিদার বাড়ি যাব। অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এটার স্ট্রাকচারটা আসলে জমিদার বাড়ি বলে কথা, এত সুন্দর করে নির্মাণ কাজ করেছে, যেটা এখনকার বাজারে আধুনিক বিল্ডিং। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আধুনিক বিল্ডিং, আর এটা হচ্ছে আগেকার জমিদার বাড়ি। আপনি বুঝতেই পারছেন যে আগেকার জমিদাররা যারা ছিল তারা কতটুকু পরিশ্রম করে এই বিল্ডিংগুলা, ডিজাইনগুলো তৈরি করছে। আসলে এটা আগেকার মানুষের হাতের কাজের প্রশংসা করতে হয়, কারণ হচ্ছে এত সুন্দর বিল্ডিংয়ের কাজ এখনকার এখনকার এই যুগে, ডিজিটাল যুগে এসে এত সুন্দর কাজওয়ালা বাড়ি কোথাও দেখা যায় না। অসাধারণ। কি নাম বাবু তোমার?
নাম বলো।
বলো, নাম বলো।
ইকরা।
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি? আলিফ। কোন ক্লাসে পড়ো? ক্লাস টুতে? আচ্ছা, ধন্যবাদ। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আছি রূপগঞ্জ থেকে। রূপগঞ্জ চন বটতলা, চানপাড়া বটতলা, টঙ্গী।
রূপগঞ্জ থেকে আসছেন। ও, আমরা আসছি টঙ্গী থেকে। জি হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসছি।
অনেক দূর থেকে আসছে। আপনি কি টিম আসছেন নাকি?
হ্যাঁ, না, আমরা দুজন আসছি আর কি।
টিম আসছে? ও আচ্ছা।
এমনি আর কি এখানে এই জমিদার বাড়ির নাম অনেক শুনেছি আর কি, কিন্তু কখনো আসা হয়নি।
এখানে অনেক অনেক পর্যটকরা এখানে আসে, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ, এখান তো এসে দেখলাম যে এখানে প্রচুর পরিমাণ মানুষ আছে, এখানে দেখতে আসছে, কিন্তু আমার মনে হয় এটা ভিতরে প্রবেশ করার ব্যবস্থা থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ, প্রচুর মানুষ প্রতিদিনই ভালোই তো হয়।
হ্যাঁ, ভিতরের দৃশ্যগুলো দেখা যেত।
আগে মনে ছিল, এখন সমস্যার জন্য
এটা মনে হয় আমার আমার মনে হয় যে এটা স্কুল খোলা থাকা অবস্থায় মনে হয় ভিতরে প্রবেশ করা যায় সম্ভবত, তাও প্রবেশ করতে দেয় না।
এটা বন্ধ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকে না। ওকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে জমিদার বাড়ির এই কলেজের বারান্দা। এই যে এখানে দেখতে পাচ্ছেন কলেজ অফিস। আসলে এটা জমিদার বাড়ি ছিল। বারান্দাটা দেখতে পাচ্ছেন, আপনি উপরে দেখেন, উপরে হচ্ছে আপনার অ্যাঙ্গেল দিয়ে স্ট্রাকচারগুলো তৈরি করা। এটার মেনটা হচ্ছে যে যদি এটার ভিতরে প্রবেশ করা যেত তাহলে হয়তো আমি আপনাদেরকে ভিতরের দৃশ্যগুলো দেখাতে পারতাম। এখানে ভিতরে প্রবেশ করার অপশন নাই, শুধুমাত্র এই বারান্দাতেই প্রবেশ করা যায়। আলাউদ্দিন ভাই, আপনি এই মুড়াপাড়া জমিদার বাড়ি সম্বন্ধে যদি কিছু বলেন।
আসলে মূলত এই মুড়াপাড়া এই জমিদার বাড়িটি এই ব্রিটিশ শাসন আমলে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। যখন আমাদের এই বাংলাদেশ এবং ভারত বিভক্ত হয়, ব্রিটিশের শাসন আমল যখন শেষ হয়ে যায়, ঠিক এর পরপরেই এই জমিদার বাড়িটি একেবারে অপরিত্যক্ত ঘোষণা করা হয়। কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যখন চিন্তা করলেন এত বড় একটি স্থাপনা, এটাকে কোনো না কোনো কাজে লাগাতে হবে, ঠিক তখনই এই মুড়াপাড়া সরকারি আপনার কলেজ হিসাবে এই স্থাপনাটি শুরু করে উনিশশো ছেষট্টি সালের দিকে। এরপর থেকেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ আপনার প্রতি বছর এখানে লক্ষ লক্ষ পর্যটক এসে আপনার এখানে ছবি তুলে এটা দেখতে আসে। এবং এর পাশেই রয়েছে বিশাল একটি পুকুর। আপনার এই পুকুর পাড়ে এসে মানুষ এই আপনার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। আর একটু পরে যদি আপনার যে বাগান দেখলেন, যেটা আম গাছ, এই আম গাছগুলো এতটাই পুরনো, প্রায় আড়াইশো থেকে তিনশো বছর হবে এই বৃক্ষটির বয়স। এই বৃক্ষ থেকে শুরু করে এই জমিদার বাড়িটি আসলে একটি ইতিহাস সাক্ষ্য বহন করে। ধন্যবাদ সবাইকে।
এটা হচ্ছে শহীদ মিনার, আর এটা হচ্ছে পুরাতন সেই জমিদার বাড়ি। এখানে এটা হচ্ছে আপনার একটা কলেজ, এখানে কলেজের আন্ডারে বিল্ডিংটা চলে। মানে এই বিল্ডিংটাতে আপনার এখন কলেজ হিসেবে ব্যবহৃত হয়, তবে ভিতরে প্রবেশ করার কোনো সিস্টেম নাই, যে কারণে ভিতরে প্রবেশ করতে পারিনি। এখানে সামনে একটা খেলার মাঠ আছে, আর তার পাশে হচ্ছে একটা পুকুর আছে। পুকুরটা চারপাশ দিয়ে গ্রিল দিয়ে ঘেরা, আর খেলার মাঠটাও মুক্ত। বিশেষ করে আপনার এই মাঠ পর্যন্ত বা বিল্ডিংয়ের সামনে পর্যন্ত আপনার উন্মুক্ত আছে। এখানে ভিতরে প্রবেশ করার কোনো সিস্টেম নাই। আমি বারান্দা পর্যন্ত গিয়েছিলাম। বারান্দা আর এই বারান্দার ভিতরে একটা ইয়ে আছে আপনার দরজা আছে, যে দরজাটা হচ্ছে তালা তালাবদ্ধ করা। এই তালাবদ্ধ করার জন্য ভিতরে প্রবেশ করার কোনো অনুমতি নেই। এখানে দেখতে পাচ্ছেন সামনে ছোট একটা সাইনবোর্ড আছে। সাইনবোর্ডে লেখা আছে সরকারি মুড়াপাড়া কলেজ, স্থাপিত উনিশশো ছেষট্টি ইং মুড়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আসলে আমাদের এখানে আসার কোনো পরিকল্পনা ছিল না, তবে পরিকল্পনা ছাড়াই আমরা আজকে এখানে আসছি। তবে এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, মাগরিবের আজান দিচ্ছে।
যাই হোক বন্ধুরা, যতটুকু পেরেছি এই মুড়াপাড়া জমিদার বাড়ি তথা মুড়াপাড়া সরকারি কলেজে দেখাতে পেরেছি। আপনাদের অবশ্যই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে পুরো ভিডিওটা ভালো লাগছে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নেক্সট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায় যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।